ঘন বনের গভীরে বাস করে বাঘ শেরু আর তার চালাক বন্ধু মিকি শেয়াল। একদিন দুজন খুব ক্ষুধার্ত হয়ে বনের পাশের খোলা মাঠে খাবার খুঁজতে বের হয়। হঠাৎ মিকি দূর থেকে দেখে একদল হরিণ নিঃশব্দে ঘাস খাচ্ছে। মিকি ফিসফিস করে বলে, শেরু, তুমি ডান দিক দিয়ে ঘুরে যাও, আমি বাম দিক থেকে ভয় দেখাবো, তাহলে তারা দৌড়াবে তোমার দিকেই। শেরু চোখে আগুন জ্বালিয়ে মাথা নেড়ে রাজি হয়। মিকি ঝোপের আড়াল থেকে জোরে শব্দ করে, হোস হোস! হরিণগুলো ভয়ে দৌড়াতে শুরু করে ঠিক শেরুর দিকে। এক লাফে শেরু সামনে এসে পথ আটকে দেয়। একটা হরিণ ধরা পড়ে যায় তার শক্ত থাবার নিচে। শেরু খুশি হয়ে মিকিকে বলে, তুই না থাকলে আজ শিকার হতো না। মিকি হাসতে হাসতে জবাব দেয়, বন্ধু থাকা মানে একে অপরকে বুদ্ধি আর শক্তি দিয়ে সাহায্য করা। দুজনে মিলে খাবার ভাগ করে খায় আর সূর্যাস্তের আলোয় বনের পথে ফিরে যায়।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন।